আগামী 17ই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে সেলিব্রিটি ক্রিকেট লিগের 12তম সিজন। 2025-এ সেমিফাইনালে পাঞ্জাবদের শেরের কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল বেঙ্গল টাইগার্সের। তাই এবার সেই আক্ষেপ মিটিয়ে ফের ট্রফি জয়ের লক্ষ্যে কোমর বেঁধে মাঠে নেমেছে যিশু সেনগুপ্তের দল। টুর্নামেন্ট উপলক্ষে সম্প্রতি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন দলের অধিনায়ক যিশু সেনগুপ্ত এবং কোচ সরবেন্দু মুখোপাধ্যায়। কোচ সরবেন্দু মুখোপাধ্যায়ের কড়া নজরদারিতে ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করে দিয়েছেন টলি তারকারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, গতবারের ভুল ত্রুটি শুধরে নিয়ে এবার আরো শক্তিশালী হয়ে মাঠে নামবে দল। আগামী 17ই জানুয়ারি ভাইজাকে বেঙ্গল টাইগার্স এই মরশুমের প্রথম ম্যাচ খেলবে। 2024-এর চ্যাম্পিয়নরা 2025-এ সেমিফাইনাল থেকে বিদায় নিলেও 12তম সিজনে তারা পুনরায় সেরা হওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী। যিশু, রাহুল, বনিদের ব্যাটিং আর সরবেন্দু মুখোপাধ্যায়ের মগজাস্ত্রের মেলবন্ধনে বেঙ্গল টাইগার্স এবার কেমন পারফর্ম করে এখন সেদিকেই তাকিয়ে বাংলার ক্রিকেট ও সিনে প্রেমীরা।
যেরকম প্রথম বছর শুরু করেছিলাম আমি আসার পর 2024-এ আসার পর এবার আবার মাঝখানে একটা প্র্যাকটিক্যালি এক বছরের মধ্যে দুবার আমরা প্রায় খেলতে চলেছি, এরকম একটা সিচুয়েশন, because international ক্রিকেটের এমন schedule, T20 World Cup February থাকার জন্য জানেন ইন্টারন্যাশনাল খেলা হলে এক মাস আগে থেকে মাঠ নিয়ে প্রত্যেকটা জায়গায় মাঠ নিয়ে নেওয়া হয়। তো যেহেতু সিসিএল যিশু বললো ইন্টারন্যাশনাল মাঠেই খেলা হয় এবং স্টেডিয়ামে খেলা হয়, ওই জন্য অনেক চ্যালেঞ্জেস ছিল সিসিএল এর কাছে। কিছু খেলা পোস্টপন্ড হয়েছে আমাদের, যেমন অক্টোবর নভেম্বরে শুরু হওয়ার ছিল, সেগুলো দুবার পোস্টপন্ড হয়ে জানুয়ারিতে শুরু হচ্ছে। আমাদের প্রিপারেশন is pretty good. আমরা বেশ কিছুদিন ধরে প্র্যাকটিস করছি, বেশ কিছু প্র্যাকটিস ম্যাচ খেলেছি এবং যেহেতু ফরম্যাটটা চেঞ্জ হয়েছে আমাদের একটু অন্য চিন্তা ভাবনা করতে হচ্ছে, কিছু নতুন প্লেয়ার এসছে এবং পুরোনো প্লেয়ার কম্বিনেশন এক আছে, হয়তো ব্যাটিং অর্ডার এদিক ওদিক হতে পারে, বোলিংটাও আমাদের হয়তো কিছু চেঞ্জেস আসতে পারে। কিন্তু ভুলে গেলে চলবে না যে 2024-এর আমরা চ্যাম্পিয়ন এবং গত বছর আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি একটা ম্যাচও না হেরে এবং গ্রুপ টপার হয়েছি এবং সেই মোমেন্টামটা আমরা ধরে রাখতে চাই। এখন অবধি আমরা প্রায় 12টা ম্যাচ খেলেছি আমাদের 2024 সাল থেকে, তার মধ্যে 9টা ম্যাচ আমরা জিতেছি, 3টে ম্যাচ আমরা হারি গ্রুপ লিগে এবং গত বছর সেমিফাইনাল ম্যাচ আমরা হেরে যাই একটা ইনিংসে একটু গন্ডগোল হওয়ার জন্য। তো কিন্তু তা সত্ত্বেও বলবো যে the team is in a happy space, the team spirit is very good.
We are in a high at the moment. আমরা এই মোমেন্টামটা বারবার বলছি ধরে রাখতে চাই। Winning is also habit. আমরা গিয়ে প্রথম ম্যাচ জিতে, প্রথম দুটো ম্যাচ জিতে আমাদের সেমিফাইনাল বার্থ যাতে সিকিউর করতে পারি, সেই চিন্তাটাই থাকবে। সেই চিন্তা নিয়ে এবং সেই স্পিরিট নিয়ে এবং সেই উত্তেজনা উন্মাদনা নিয়ে আমরা মাঠে নামবো বেঙ্গল টাইগার্সের হয়ে এবং সিসিএল খেলার জন্য।
তো ফার্স্ট ম্যাচ আমাদের against Mumbai and second match, which is on 17th, second match 18th। দুটোই ডে ম্যাচ, দুপুর 2টো থেকে শুরু হবে। সেকেন্ড ম্যাচ আমাদের চেন্নাইয়ের এগেনস্টে এবং থার্ড ম্যাচ তারপরের উইকেন্ডে অন 23rd, Saraswati পুজোর দিন। আনফর্চুনেটলি আমরা কেউই কলকাতা থাকতে পারবো না সরস্বতী পুজোতে। কেরালার এগেনস্টে ম্যাচ আমাদের কোয়েম্বাটুরে। সো ইয়েস, আমরা প্র্যাকটিস করছি, চেষ্টা করছি, প্রত্যেক বছর যেভাবে চেষ্টা করি। 24-এ we were the champions, last year we were the semi finalist এবং যেটা লাস্ট ইয়ার যেটা আরেকটা রেকর্ড আমাদের জন্য একটা বড় জিনিস, সেটা হচ্ছে আমরা আটটা টিমের মধ্যে গ্রুপে we were the toppers. Unfortunately semifinal আমরা হেরে যাই পাঞ্জাবের কাছে এবং Punjab became the champion last year. So that's about it. এবং টিম মোটামুটি একই রয়েছে, কয়েকজন নতুন প্লেয়ার্স এসছে, দেখা যাক কি হয়।
কিছুই না, যেটা যিশুদা বললো যে the bonding which we share, I think that is the key point, that is the strongest point for us. এই বন্ডিংটার জন্যই আমরা 2024-এ জিতেছিলাম এবং সেই বন্ডিংটা নিয়ে এই বছর আবার আমরা মেনটেন করার চেষ্টা করছি যাতে we win the cup again and we bring back the cup to Bengal. Thank you so much.
Bureau report, Channel 10।